বনের বা অরণ্যের প্রাকৃতিক পরিবেশে যেসব প্রাণী বসবাস করে তাদের বন্য প্রাণী বলে। এখানে স্বাভাবিকভাবে প্রশ্ন এসে যায় যে বন্য প্রাণী সংরক্ষণের কি প্রয়োজনীয়তা আছে? হ্যাঁ, অবশ্যই আছে। বন্য প্রাণী সংরক্ষণ করে প্রাকৃতিক পরিবেশে জীবজন্তুর প্রয়োজনীয় খাদ্যের যোগান অটুট রাখা যায়। বন্য প্রাণী সংরক্ষণের মাধ্যমে প্রাকৃতিক পরিবেশে খাদ্য শৃঙ্খল বজায় রাখা যায়। জৈব বৈচিত্র্য বজায় রাখার জন্য বন্য প্রাণী সংরক্ষণ প্রয়োজন। বন্য প্রাণী সংরক্ষণ করে পর্যটন শিল্প গড়ে তোলা যায়, যেমন চিড়িয়াখানা। দেশ বিদেশ থেকে বহু মানুষ এখানে জীবজন্তু দেখতে আসায় দেশের বাণিজ্যিক লাভ হয় এবং বহু বৈদেশিক মুদ্রাও অর্জন সম্ভবপর। বন্য প্রাণী সংরক্ষণের মাধ্যমে জীবজন্তু নিয়ে গবেষণা করা যায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে সম্প্রতি সমীক্ষায় দেখা গেছে যে আজ বন্য প্রাণী বিপন্ন। কেন বিপন্ন? তার প্রধান কারণ হচ্ছে অবৈধ শিকার এবং বনের যে অঞ্চল সেই অঞ্চলের হ্রাস, মানে বন কমে যাচ্ছে বা বন কেটে ফেলা হচ্ছে মানুষের উন্নয়নের জন্য। বন্য প্রাণী সংরক্ষণের বিভিন্ন উপায় আছে, যেমন বন্য প্রাণী সংরক্ষণের জন্য তাদের বাসভূমি চিহ্নিত করতে হবে। এর জন্য অভয়ারণ্য, জাতীয় উদ্যান, সংরক্ষিত বন, পাখিরালয়, মৃগ উদ্যান, ব্যাঘ্র প্রকল্প, পশু উদ্যান প্রভৃতি ব্যবস্থা করতে হবে। চোরা শিকারীদের কঠোর হাতে দমন করতে হবে। তার জন্য দেশের আইনি ব্যবস্থা কঠোরতম করতে হবে। বনের মধ্যে বন্য প্রাণীদের বেঁচে থাকার জন্য যাতে উপযুক্ত মাত্রায় খাদ্য এবং জল থাকে সে বিষয়ে বিশেষ নজর দিতে হবে। বনভূমির নিকটবর্তী অংশে যাতে কলকারখানা গড়ে না ওঠে সেদিকে দেশের সরকারকে নজর দিতে হবে এবং বনের স্বাভাবিক বাস্তুতন্ত্র বজায় রাখতে হবে। আর সর্বোপরি আমাদের মতো সাধারণ মানুষের এই বন্য প্রাণী সংরক্ষণের ব্যাপারে আরও বেশি যত্নশীল হতে হবে।